পঞ্চ উপাচারে পূজা কথার অর্থটা কি, কিভাবেই বা পঞ্চ উপাচারে পূজা করা হয়? আমরা তো পূজা পাঠ করি, কোনটা কার পর প্রথম কিভাবে পুজো করব, যেমন মহাদেবের পুজো করতে গিয়ে আমরা যখন যেটা পাই সেটাই আমরা দিয়ে পুজো করি, কিন্তু নিয়ম বিধি সমস্তটা জেনে পূজা করলে তার ফল সম্পূর্ণ পাওয়া যায়। আর যদি নিয়ম বিধি জেনে না পুজো করো, সেটা সম্পূর্ণ ফল পাওয়া যায় না। তাই আমরা মনে মনে ভাবি, এত পুজো পাঠ করছি, এত উপাচার দিয়ে, এত জিনিস দিয়ে, তবু ফল কেন পাই না? তাই শাস্ত্র মেনে এবং জেনে যদি ঠিক ঠিক করে পুজো পাঠ করা যায়, তাহলে কিন্তু ফলটা ঠিক ঠিক পাওয়া যায়। যে কোনো কাজে তুমি একটা দেয়ালকে খুব ঠেলছো, তুমি অনেক পরিশ্রম করছো, অনেক ঘাম পড়ছে, কিন্তু তোমার কোনো কি ফল পেলে? তুমি দেয়ালটা ঠেলে তোমার কি কোনো কাজ হলো? হলো না। সেই রকম পুজো করছো ঠিকই, শাস্ত্র জেনে যদি করো, দেখো তুমি ফল পাবেই পাবে, কোনো ভুল নেই। অনেকেই বলে এত পুজো পাঠ করছি, অনেকেই কমেন্ট করে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। কিন্তু তার নিষ্ঠার অভাব, শাস্ত্র জ্ঞানের অভাব, সেই কারণে সে ফলটা পায় না। তাহলে পঞ্চ উপাচারে পূজা, আমরা যখনই পুজো করব প্রথমে কি করব? প্রথমে কোনো একটা গন্ধ জিনিস নিয়ে, যেমন কোনো অগরু বা চন্দন দিয়ে ঠাকুরকে এরকম পায়ের কাছে নিবেদন করব এবং এইসব গন্ধ যে ঠাকুরকে বলবো, ওং রাধিকায় নমঃ, আমি রাধার নামই বলছি, ওং কৃষ্ণায় নমঃ, যে ঠাকুরকে বলবো এইভাবে বলতে হবে, ওং রাধিকায় নমঃ। আর পুষ্প দিয়ে ইদং পুষ্পং ওং রাধিকায় নমঃ। ধূপ দিয়ে তিনটে বা পাঁচটা সব সময় ধূপ জ্বালতে হয়, এসো ধূপ ওং রাধিকায় নমঃ। এরপর পঞ্চপ্রদীপ বা দীপ জ্বালো, এসো দীপ ওং রাধিকায় নমঃ। এরপর নৈবেদ্য দেবে, নৈবেদ্য দিয়ে বলবে ইদং নৈবেদ্যং মিষ্টান্ন পানীয় দিকং সর্ব ওং রাধিকায় নমঃ। তাহলে এইভাবে পঞ্চ উপচারে যে কোনো ঠাকুরকে পূজা করতে হয়। আমরা তো এটার পর ওটা দিয়ে দিচ্ছি, ওটার পর সেটা দিয়ে দিচ্ছি, যেটা দেখি মন্দিরে, কিন্তু নিয়ম জেনে করো। পঞ্চ উপচারে কিভাবে পূজা করা হয় আমি পুরোটাই বললাম। এইভাবে কিন্তু পুজো পাঠ করো, দেখো ফল মিলবেই মিলবে।